প্রতি বছর চোদ্দই ডিসেম্বর যখন আসে তখন আমাদের পরিবারের জীবনে একটি সুখাবহ দিন আসে তার কারণ হচ্ছে এই যে আমাদের পরিবারের একজন ঘনিষ্ঠ সদস্য যার নাম ইতিমধ্যেই বীর বিক্রম মেজর হাফিজ এখানে উচ্চারণ করেছেন শহীদ গ্যাসুদ্দিন আহমদ তিনি উনিশশো একাত্তরের ডিসেম্বর খাতকের হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণ দিয়েছিলেন এবং সেই শোকাবহ স্মৃতি আমরা বয়ে বেড়াচ্ছি তিপ্পান্ন বছর এখানে বলা সঠিক হবে কিনা জানি না আমার মায়ের অত্যন্ত ঘনিষ্ঠ ঘনিষ্ঠ ভ্রাতা তিনি যতদিন পৃথিবীতে বেঁচেছিলেন তিনি একটি গানের আমাদের শোনাতেন আমার মা যখন একুশে ফেব্রুয়ারি আসে আপনারা সেই গানটি জানেন আমার ভাইয়ের রক্ত আমার মা সেই গানটি উচ্চারণ করতেন প্রতি বছর চোদ্দই ডিসেম্বর আজকে আমি আপনাদের সামনে কি বক্তব্য দেব সেটা জানিনা আপনাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলব যে পাক হানাদার বাহিনী এবং তাদের দোষর আল বদরেরা যেদিন তারা উপলব্ধি করেছিল যে বাংলাদেশ স্বাধীন হবে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের আর প্রতিহত করা যাবে না সেদিন তারা একটি ঘিন্ন সিদ্ধান্ত নিয়েছে সেই কি করেছিল বাংলাদেশের মানুষ তৎকালীন পূর্ব পাকিস্তানের যে ভক্তিকামী মানুষ গণতন্ত্রকামী মানুষ তাদেরকে যদি ঠেকানো না যায় তাহলে তাদের একটি ক্ষতি তো করে দেয়া যায় সেই ক্ষতিটি কি এদেশে যারা বরেণ্য ব্যক্তি রয়েছেন শিক্ষাবিদ শিল্পী সাহিত্যিক চিকিৎসক ইঞ্জিনিয়ার এবং সমাজে একটু আগে আপনারা শুনেছেন যাদেরকে ইন্টেলেকচুয়াল বলা হয় তাদেরকে যদি ধ্বংস করে দেওয়া যায় স্বাধীনতার পূর্ব মুহূর্তে তাহলে হয়তো এই জাতি স্বাধীন হয়েও কোনদিন মাথার ধরে দাঁড়াতে পারবে না এই ভিন্ন চক্রান্ত থেকে চোদ্দই আগস্ট সংগঠিত হয়েছিল আজকে নতুন প্রজন্ম হয়তো সেই ইতিহাস জানে না তাদেরকে সেই ইতিহাস জানতে হবে বিশেষ করে জানতে হবে এই কারণে যে আমি কিন্তু বিগত পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ের সঙ্গে সেই চোদ্দই আগস্ট উনিশশো একাত্তরের একটি সাদৃশ্য খুঁজে পায় হ্যাঁ এবারে হয়তো ইন্টালেকচুয়াল আমি যে কথা বলেছি শিক্ষক শিল্পী সঙ্গীতজ্ঞ ইঞ্জিনিয়ার ডাক্তার প্রফেশনাল তাদেরকে হয়তো সেভাবে টার্গেট করা হয়নি কিন্তু এবার টার্গেট করা হয়েছিল কাদের যারা একদিন এই সব পদে যাবে অর্থাৎ উদীয়মান ছাত্র তাদেরকে এবার টার্গেট করাবে। এবং পৃথিবীর ইতিহাসে সম্ভবত স্বল্পতম সময়ে সর্বাধিক সংখ্যক ছাত্রকে হত্যা করা হয়েছে সেই প্যাসের সরকার যারা আজকে পালিয়ে গিয়েছে সেদিনের পাকিস্তান হানাদার বাহিনী তারাও কিন্তু আত্মসমর্পণ করেছিল কিন্তু এখানে বলা প্রয়োজন তাদের দোষর যারা আলবদর তাদের অধিকাংশ কিন্তু সেদিনও ঠিক একই ভাবে পালিয়ে এখানে উল্লেখ করা প্রয়োজন কিছু কিছু তথ্য একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তরে এই হত্যাকাণ্ড যারা সংগঠিত করেছিল তাদের নেতৃত্বে ছিল একজন যে আজকে ইংল্যান্ডে পলাতক তাকে শাস্তি দেওয়া হয়েছে কিন্তু দেশে ফিরিয়ে আনা হয়নি অথবা দেশে ফিরিয়ে আনার প্রচেষ্টা সফল আমি বিশ্বাস করব আজকে অন্তর্বর্তীকালীন সরকার যদি তারা সত্যিকার অর্থে আজকের যে ছাত্র জনতা যাদের রক্তের বিনিময়ে আজকের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে ঠিক একই কথা বিবেচনায় এনে যাদের রক্তের বিনিময়ে প্রথম স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই অপরাধীদের নতুন করে চিহ্নিত করে তাদেরকে আইনানব শাস্তির বিধান জানাতে হবে আমি আজকে এই দাবি জানাবো তারা বুঝেছিল যে বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে কথা উনিশশো ডিসেম্বর উনিশশো অন্যদিকে মুক্তিযুদ্ধ চলছে সর্বশেষ আমরা যখন লন্ডনে ছাত্র অবস্থায় ডক্টর মোশারফ এখানে বসে আছেন তিনি সেখানে লন্ডনে ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং আমরা কিন্তু মুক্তিযুদ্ধে যাওয়ার সুপর্ক আমার হয়নি কিন্তু লন্ডনের বুকে প্রতিবাদ করেছিলাম এবং সেই প্রতিবাদের কারণে আমার মেধাবৃত্তি তথা পাসপোর্ট বাজেয়াপ্ত করা আজকে আমরা সেই পরিস্থিতিতে সেখান থেকে উন্মুক্ত হয়ে তাকিয়েছিলাম একটি তথ্য আমরা সেখানে পেয়েছিলাম সেটি আজকে আমি অতীতে একবার বলেছি আজকে আমি বলা প্রয়োজন মনে করছি নতুন প্রজন্মের কাছে তথ্যটি হচ্ছে এই যা আপনারা জানেন সেই ডিসেম্বরের সঙ্গীন মুহূর্তে সেই পাক হানাদার বাহিনী যখন তার আত্মসমর্পণ করে ষোলোই ডিসেম্বর সেই আত্মসমর্পণের তারিখটি ছিল কিন্তু এগারোই অথবা বারোই ডিসেম্বর আমেরিকার যুক্তরাষ্ট্রের যে দলিল তিরিশ বছর পরে প্রকাশিত হয় সেই দলিলে পরে আমাদের সেই শোনা কথার সত্যতা হয়েছে আমরা ব্যক্তিগতভাবে ভাবে পারিবারিক দিক থেকে আমরা এখনো দুঃখ করে বলি যদি এগারোই বা বারোই ডিসেম্বর পাক হানাদার বাহিনী তারা মুক্তিযোদ্ধাদের হাতে যে আত্মসমর্পণের কথা ছিল জেনারেল ওসমানির কাছে এবং যে কোনো ষড়যন্ত্রের কারণে আত্মসমর্পণ জেনারেল ওসমানির কাছে না হয়ে জেনারেল নিয়াজির কাছে সে কথা স্মরণ করে আমরা বলি যে যদি এগারোই বারোই ডিসেম্বর আত্মসমর্পণ হয়ে যেত তাহলে হয়তো চোদ্দই ডিসেম্বরের মুক্তি যুদ্ধে সেই শহীদ বুদ্ধিজীবী যারা মুক্তিযুদ্ধের জন্য যারা জীবন দিয়েছেন তারা হয়তো আজকে তাদের এভাবে পৃথিবী থেকে বিদায় নিতে হতো আমি বক্তব্য দীর্ঘ করবো না আমি আজকের যে নতুন প্রজন্ম যারা এখানে রয়েছে আমি তাদের কাছে আবেদন করব আপনারা যে অভাব সৃষ্টি হয়েছিল বাংলাদেশে সেই অভাব আজকে হয়তো পূরণ হয়েছে অথবা প্রফেসর মাহবুবুল্লাহ যে কথা বলেছেন সে অভাব হয়তো পূরণ হয়নি পূরণ হয়নি এ কারণে যে এই বাংলাদেশ স্বাধীন হবার পরবর্তী সরকার তারা কিন্তু সত্যিকার বুদ্ধিজীবী তৈরি করেনি তারা একদল ছাপস বুদ্ধিজীবী তৈরি করেছে আমি আজকে নতুন প্রজন্মকে আমি তাদের কাছে আবেদন জানাবো একজন শিক্ষক হিসেবে আবেদন জানাবো তোমরা তোমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছো তোমরা এই দ্বিতীয় তোমরা ছিনিয়ে এনেছ ছিলাম তোমাদের সঙ্গে ছিলাম এবং বিগত কয়েক দশক ধরে আমরা কিন্তু সেই আন্দোলনে তোমাদের সঙ্গে যুক্ত ছিলাম একথা সত্য শেষ বিজয়টা তোমরা ছিনিয়ে এনেছ কিন্তু এটা যথেষ্ট নয় বিজয় ছিনিয়ে আনার পরে তোমাদের আরও অনেক দায়িত্ব রয়েছে এবং সেই দায়িত্ব পূরণে আমি তোমাদের একটি ছোট্ট উপদেশ দেব নিজেদের দেশ পরিচালনার জন্য আমি জানি এ কথা বলা হয়তো অনেক আমার মুখে বড় কথা হবে কিন্তু আমি সত্য কথা বলি সঠিক যেটা মনে করি সেটা বলি তোমরা ক্লাসরুমে ফিরে যাও ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলার জন্য তোমরা আগে নিজেদের তৈরি করো তৈরি করে তোমরা বৃহত্তর জীবনে ফিরে আসো অবশ্যই তোমরাই এই দেশ পরিচালনা করবে কিন্তু তার জন্য সঠিক সময় বেছে নাও আমি বিশ্বাস করি তাহলে চোদ্দই ডিসেম্বর একাত্তরে যারা বাংলাদেশের জন্য স্বাধীনতার জন্য জীবন দিয়েছিলেন তারা তোমাদের মধ্যে তাদের সত্যিকার প্রতিনিধি খুঁজে পাবে তোমাদের সবাইকে ধন্যবাদ